আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Azwa Agro পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। অনেক দিন পর একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। মাঝখানে কিছু ব্যস্ততার কারণে ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারিনি। আজকে আমরা এসেছি ময়মনসিংহ জেলার তারাকান্দা উপজেলাতে কিছু শিং মাছের পোনা নেওয়ার জন্য। আমাদের ছোটোখাটো একটি ফিশারি প্রজেক্টও আছে, সেখানে আমরা চিন্তা করেছিলাম কিছু শিং মাছ দেব। চলুন আমরা দেখাই আপনাদের সেই শিং মাছগুলো। আমাদের শিং মাছ জাল টান দিতে দীর্ঘ সময় অপেক্ষা করতে হয়, সেই অপেক্ষা করার পর এখন মোটামুটি চলে এসছি এখানে। এগুলো হচ্ছে
বেশি ভালো না আনেন।
2500 থেকে 3000 লাইনের কেজি। এখন এই মাছগুলোকে এক সাইড করে নিচ্ছি আমরা।
গোপন করে না, সেবা করে না।
আমাদের যে জাল টেন দেন যে ভাইয়েরা, সাইড করে নিয়ে তারপরে এই যে এইখানে মাছগুলো সব এসে জমা হবে, পরিষ্কার জায়গা।
আবার গোপন কথা বাস কর জিনিসটা। মাথায় নাকি আসলে লে লে এটা দিন আমি লে লে
আর এদিকে ছিল ময়লা জায়গা। আমরা আপাতত একটি অল্প কিছু নিয়ে কাউন্ট করে তারপর আমরা মাপ শুরু করবো আর কি।
না তুমি বাবুকে না খাও তলায় আওতার দাও তাহলে হয়।
এইগুলো হচ্ছে শিঙের পোনা। এখন এগুলো আমরা জাল থেকে সরিয়ে এখানে রাখবো। পরিষ্কার করার পর আমরা মাপ দিয়ে গাড়িতে তুলে নেব।
আছে
এইখানে আমরা শিং নেব 2 লাখের মতো।
এই জাল মামা এটা টান উঠলে গেলাম লুজটা সুন্দর মতো লুজটা পাতা হয়।
শিংয়ের সাইজ আমাদের কাছে ভালোই লাগছে। ভাই আমরা একটু মাছ দেওয়া যাবো একটা খাঁচা দেয়া।
হ্যাঁ হ্যাঁ দেওয়া যাবে। সঞ্জয় বাবি বাড়ি।
এইগুলো হচ্ছে আমাদের শিং মাছ। আশা করছি তারা আমাদেরকে টার্গেট দিয়েছিল 3000-এর লাইনে। তো কারো শিং মাছ লাগলে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ সবাই।